হ্যালো বন্ধুরা, Rongtuli ar cupplate-এর ছোট্ট পরিবারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। জন্মাষ্টমীর পরের দিন অর্থাৎ নন্দ উৎসবে আমরা গিয়েছিলাম ডোমজুড়ে ইস্কন মন্দিরে। এর আগেও অনেকবার ইস্কন মন্দিরে গিয়েছিলাম, কিন্তু কোনো বিশেষ দিনে যাওয়া হয়নি। এবার খুব ইচ্ছে ছিল এই বিশেষ দিনে অর্থাৎ নন্দ উৎসবের দিন একবার ঘুরে আসব। সেদিন গিয়ে তো আমি হতবাক, এত লোকের ভিড় হয়েছিল। নর্মালি যখন যাওয়া হয় তখন অত ভিড় থাকে না, ফাঁকায় ফাঁকায় ঘুরে দেখা হয়। অনেক দিন পর মন্দিরে যাওয়া হলো, তাই কিছু চেঞ্জও দেখতে পেলাম। মন্দিরের সামনে পুজো সামগ্রী বিক্রির জন্য একটি স্টল করা হয়েছে। সেখানেও আপনারা চাইলে পুজোর বিভিন্ন দ্রব্যাদি কিনতে পারেন। ঠিক মায়াপুর ইস্কনের যেমন স্টল থাকে সেরকম। আজ আমরা স্টলের ভিতরে ঢুকলাম না, পরের বার যখন আসবো তখন দেখব। পাশে দেখলাম জামা কাপড়ের স্টল বসেছে। এরপর আমরা রাধা মাধবের মন্দিরে প্রবেশ করলাম। ওখানে বিগ্রহ থেকে শুরু করে প্রভুপাদ শিলের মূর্তিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর ওই ঝাড়টা দেখুন, মন্দিরের সৌন্দর্য যেন একাই দখল করে রেখেছে। যেহেতু কদিন আগে 15ই অগস্ট গিয়েছে, সেই জন্য সাজসজ্জায় কিছু তিরঙ্গার ছোঁয়া দেওয়া রয়েছে। একজন সেবায়েত ভক্তবৃন্দদের কাছে নন্দ উৎসবের মাহাত্ম্য বর্ণনা করছিলেন। কোলাহলের মধ্যে মন্দিরে আলাদা একটা শান্তি বিরাজ করছিল। ধীরে ধীরে আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। মন্দিরের বাইরে দেখলাম কিছু শুকনো প্রসাদ বিক্রি করা হচ্ছে। বাইরে এসে দেখলাম ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। আমরাও লাইন দিয়ে দাঁড়িয়ে প্রসাদ নিলাম। অপূর্ব খেতে হয়েছিল, বিশ্বাস করুন। এরপর দেখলাম বেশ কিছু থালা বাসন ধোয়া হচ্ছে, সম্ভবত দুপুরের ভোগ খাওয়ানো হয়েছে তারই বাসন। পরের বছর যদি আসি সম্ভবত চেষ্টা করব দুপুর দুপুর আসার। এরপর আশেপাশটা একটু ঘুরে বাড়ি ফিরলাম। বাড়ি আসার সময় মনে আলাদা একটা শান্তি কাজ করছিল। আপনারা নন্দ উৎসব বা জন্মাষ্টমীতে যদি ইস্কন বা অন্য কোনো মন্দিরে গিয়ে থাকেন, তবে আপনাদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করুন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক আর শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও পরে দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো চললাম, বাই।